এবার আহাদকে নিয়ে মুখ খুললেন আহাদের বোন। আহাদের বোন জানালেন, আহাদ নামের আমার কোনো ভাই নেই, আমি আহাদ নামে কাউকে চিনি না আর চিনতেও চাই না। ওই নাম নিয়ে আমি কোনো কথা শুনতে চাই না। যে বোন নাকি আহাদকে এত বেশি ভালোবাসতো, সেই বোন এখন আহাদকে অস্বীকার করছে শুধুমাত্র আহাদের কুকর্মের জন্যই। ভাই বোনের সম্পর্ক হয় মধুর সম্পর্ক, তবে আহাদ যে কুকীর্তিগুলো করেছে তাকে পরিচয় দিতেও কিন্তু দ্বিধাবোধ করছে আহাদের পরিবারের লোকজন, কারণ ওদের একটা ফ্যামিলি আছে আর ওরা বিবাহিত। তাই তো এখন আর আহাদকে নিয়ে কোনো কথা বলতে চায় না আহাদের বোন। আহাদকে জাদু করে রাখছে।
তাবিজ কইরা ঠিক করলাম জামাই, জামাই তুই কথা শুনবি না, হ্যাঁ আমার জ্বালাবি কান্দাবি। এমন বিখ্যাত কবিরাজের কাছে গেছি আমি, বিশটা হাজার টাকা লাগছে কবিরাজরে দিতে।
আহাদের বোন জানান, আমার ভাইকে জাদু করে, কালো জাদু করে নিজের বশে করে রেখেছে, তাই তো এখন আমার ভাই তার বউয়ের গোলাম হয়ে গেছে। অন্যের পা পর্যন্ত ধরতে পারে বউকে ফিরিয়ে আনার জন্য। তিশা এইসব কালো জাদু করেছে আহাদের উপর। আহাদ শুধুমাত্র আগে আমাদের কথা শুনতো, এখন আর আহাদ আমাদের কোনো কথাই শুনে না। তাই আমি এই নামে কোনো মানুষকে আমি চিনি না আর চিনতেও চাই না। ও আমার কোনো ভাই না। ভাই যদি হতো তাহলে আমাদের মান সম্মানের কথা একবার হলেও চিন্তা করে অন্যের পার নিচে বসে থাকতো না। মানুষ নামে কলঙ্ক হচ্ছে আমার ভাই আহাদ। আবার আহাদকে অস্বীকার করলেন তার বোন। আর পরিবারের কেউই কিন্তু স্বীকৃতি দেয়নি আহাদকে, কারণ তিশা নাকি বশ করে আহাদকে রেখেছে। তাই তো আহাদ কোনো কিছু খেয়াল না করে আহাদের মতো কলঙ্ক ভাই আর পৃথিবীতে যেন কারণ না হয়, এমনটাই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিলেন আহাদের বোন।
এতদিনে এই একটা জিনিসই বুঝলাম না, কথা তো ভালোভাবেই বলতে দেয়,
আহাদের বোন আরো জানান, আহাদ নামের কখনো আমার কোনো ভাই ছিল না আর নেইও।
তাইলে একটু পরে ঝগড়া লাইগা যায় কেমনে?
যে নাকি বউয়ের গোলামি খাটতে পারে সে আমার ভাই হতে পারে না। আমার ভাই আগে যেরকম ছিল সেরকমটা আর নেই। একের পর এক বিয়ে করে আমাদের মান সম্মান সব নষ্ট করেছে, তার সাথে এখন বউয়ের গোলামি খেটে অন্যের পা ধরে বসে আছে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে।